আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি এক জায়গায় যাচ্ছি, ঠিক এখানে যে এটা তো রিজার্ভ বাজারের অবস্থান, মানে রিজার্ভ বাজারে অবস্থিত একটি এলাকা। এখানে ঠিক মসজিদের সাইডে, মসজিদের পাশে দেখা যাচ্ছে একজন ভদ্র মহিলা এখানে বসা আছে, নানি দাদির বয়সে। তো আমরা দেখি তার সাথে কথা বলি, তার সাথে কথা বলে আমরা জিজ্ঞেস করি সে কোথায় থাকে, কোথায় বাড়ি। আসলে আজকে যারা রাস্তায় থাকে তাদের কি বলে এটাকে, যারা রাস্তায় দিন আনে দিন খায়, অসহায় পথ শিশু যারা, পথ যারা বৃদ্ধ, আসলে আজকে তারা খুবই অসহায়, কিন্তু তাদেরকে আমরা ওইভাবে সাহায্য করতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে বসে আছেন কেন? কোথায় বাসা? কোথায়?
বাসার বাদে রানিহাট।
রানীরহাট। রানীরহাট কোথায়? রানীরহাট এটা
রানিহাট এই হালায়া।
এটা আমাদের রাঙামাটি, এটা রাউজান, রাউজান, রাউজানের আগে আগে না?
না রাঙ্গামাটি হালায়া বাদে রাজধানী একটু
এমনি বাড়ি কোথায় আপনার?
কমেছি
মামি সিং। মামি সিং কোথায়?
দুর্গা হতাম।
আমার বাড়ি তো মামি সিং। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আপনার হচ্ছে মামি সিং কোথায়? দুর্গাপুর কোথায়? শহরে?
না শহরে তো, শহরে আমরা বাড়ি যখন দুর্গাপুরের আরো করছি না।
আচ্ছা, আর আপনার এই কি ওখানে কার কে কে আছে?
এন আমার মাইয়া আছে, নাতি আছে,
হ্যাঁ, নাতি আছে। আচ্ছা, আর আপনার বড় ছেলেটা নাই?
ছেলে আছে বাদি ছেলে বাচ্চা হচ্ছে না, তাই কোন দেখো খায় বরং পছন্দ না বাদি।
মানে ছেলে মেয়ে আছে, তারা আপনাকে ভরণ পোষণ দেয় না। আচ্ছা আচ্ছা।
আমি নিজের রটে কাটতে খাই বাদি।
বয়স কত হবে আপনার?
আমার বয়স আপনার হিংসা করে বাদি।
আচ্ছা আচ্ছা
আমি নাতি গা দিছি, একটা কিস্ত তুলছি, কিস্ত তুললে ওখানে আমি একটু জামাইকে খাই বাদি।
আচ্ছা আচ্ছা। মানে এখন আপনি কি করেন এখন তাহলে? মানে এই যে দাঁড়া দাঁড়িয়ে পথে ঘুরে বেড়াচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে কেউ কোনো পরিবার থেকে হেল্প করে না?
ছেলে পরিবার তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এই আপনাকে আপনার এখানে ভিডিও হচ্ছে, আমরা আমাদের একটা চ্যানেল আছে এখানে, আমাদের এই চ্যানেলে মোটামুটি সবাই সাহায্য সহযোগিতা করে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর সবার জন্য দোয়া করবেন। আপনারা যদি একটু সাহায্য করি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, না বাদি সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। যে আপনার জন্য কিছু খাবার, হ্যাঁ, এখানে চাউল আছে, ডাউল বা অন্যান্য কিছু রেশন সামগ্রী আছে।
হ্যাঁ বাদি, হ্যাঁ বাদি, হ্যাঁ আল্লাহ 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 বাদি,
আপনি এটা, আপনি তো একাই বাসায় থাকেন না? আর কেউ থাকে?
মায়া থাকে।
মানে থাকে। আর এটা আপনার আমাদের পক্ষ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বাদি, আচ্ছা বাদি, সকলে নামাজ পড়ে দহলাম বাদি আমি।
আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য, সকলের জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরা এটা সবাইকে প্রায় যতটুকু পারছি দিচ্ছি এবং আমরা সবসময় দিয়ে থাকি আর কি।
আচ্ছা বাদি, আচ্ছা, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ রহমত, হ্যাঁ আমি বাদি তোমার খুব দিলে আমি দিছি তো বাদি, আমি তোমার আইলে যাবে সাইতারি বাদি।
গরিব যারা, একদম নিঃস্ব যারা, অসহায় যারা, তাদের। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা বাদি, যাই বাদি।
আপনি আপনি এখন চলে যান, এটা নিয়ে আমি এটা একটু আগাই দিই, হ্যাঁ, আর কষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ আর দেড় লাগবে না বাদি।
এটা দাও।
আয় বাদি বহুত।
কে বনরূপা উঠাই দিলাম। আচ্ছা, উনি বনরূপা যাবে, বুঝতে পারছেন? উনি যাবে রাউজান, বাট বনরূপা যাবে। আপনি বনরূপা নামাই দেন ওনাকে, আর আমি পুরো ভাড়াটা দিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, কয় টাকা ভাড়া? হ্যাঁ, আর রিজার্ভ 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 আচ্ছা দেন, সত্তর টাকা রাখেন। আপনি ওনাকে বনের উপর নামাই দেন, হ্যাঁ? আর যাত্রী নেবেন না, হ্যাঁ? আর হচ্ছে ঠিক আছে, আর এটা আপনি ওখান থেকে ভাড়া দিবেন, ঠিক আছে? ভালো থাকেন, হ্যাঁ দোয়া করেন, ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ তোমার বাবা।
একশো টাকা দেন, টাকাকে বেশি দিয়ে দিচ্ছেন। ভাড়া কত? সত্তর। এটা দেখি তো, এটা দেখি, উনি এটা নেন, নেন, এটা নেন, ধরেন।